আমরা দেখতে পাচ্ছেন খেলাটা অনেকক্ষণ বেজাল হওয়ার পরে আবার নতুন করে খেলা হচ্ছে।
সরাসরি লাইভে চলে আসছি।
এক বলে দুই রান।
হ্যালো গাইস,
দেখতে থাকুন আপনারা, চোখ রাখুন, আপনারা চোখ রাখুন আমাদের
আর আর ডরে হয়
এটা ভাগ্যের ব্যাপার, এখানে লেখা আছে।
পেজে।
এখানে লেখা আছে।
আর হোয়াইটও দিয়ে দিতে।
আমি গুষ্টি মারি দিলাম শহর বলটা না, আমার শহর বলটা এদের লাগলো না।
আরে লোকটা
দেখা যাক, এক বলে দুই রান দরকার, খেলাটা কি হয়
এরপরে যে একটা বাজ ওভার আমরা তারা মিস করছে
এরপর
দেখা যাক, দেখা যাক কি হয়।
যাক, এক রানে না লাগে, ব্যাটে লাগলে তো শেষ। ব্যাটে লাগলে ড
ব্যাটা লাগলে ডগ
ব্যাট না লাগাক, রান লইলে চলে
এটা একশো থেকে আশি পার্সেন্ট তারা দিয়ে রাখছি আমি, একশো থেকে আশি আর বিশ পার্সেন্ট
মারলে কমসে কম ম্যাচ জিততে না।
আর জিতবো, ব্যাটিং এর নার্ভটা শক্ত রাখতে পারে।
এত সমান যদি আমি তখন ম্যাচ দেখতাম, আর বহুত আগে ম্যাচ দিতে যেতাম।
হুম, জিতে রে তার।
না। হ্যাঁ, আপনার হ্যাঁ কৃতজ্ঞ থাকেন, হ্যাঁ খেলা ধরে রাখছে।
খেলাটা ধরে রেখছে, খেলাটা ধরে রেখছে, খেলাটা ধরে রেখছে, আমরা উইকেট
দেখা যায় এক বলে
আরে
সব পড়ে যাবো।
দুই রান দরকার, খেলাটা কি হয়।
ভাই, এনে কত নাম দেখছেন নি?
আর ও খেলাটা ধরে রেখছে, উইকেট নাহলে সব পড়ে যাবে।
ধরে রাখছে রে। এই সারিবে করে মার বিচে দেখি।
ইডা মারলো তখন
হ্যাঁ,
মোবাইল লাগাই রাখছে, চিন্তা নাই।
মোবাইল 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 অনেকগুলো লাগাই না, সাইজ I ভাই, দেন আপনারা সুবিধা হইব, ঠিক আছে নি? হোয়াইট টোয়াইট হইলে দেখবেন এন থেকে।
অন যদি ড হয় কি দাম হইলে হরে খেলবো
দল একবার খেলবো সুপার ওভার পরে।
তিন বল করে দিয়ে দিব খেলা।
বাস ছয় মার, বাইরা দিছে, বাইরা দিছে, খেলা মা দাচ্ছ,
আউট। I রে
আউট আউট
এটা মা দাচ্ছ।
আউট,
আহারে
জিতে গেছে রাশিয়া, জিতে গেছে। আরে ওরা জিতে গেছে, রাশিয়া ঢুকে গেছে ওনারা।
কল্লোরে কিতে কল্লোরে কিতে হয়ে গেছিল। I I রে কল্লোরে কিতে রে,
আপনারা দেখতে পাচ্ছেন ম্যাচ জিতার উৎসব চলতেছে, ম্যাচ জিতার উৎসব চলতেছে।
কোটি।
দেখেন এক বলে দুই রান, অথচ আউট হয়ে গেল। বুয়া বুয়া স্লোগানে। ভাই ভালো খেলছেন ভাই, ঠিক আছে ভাই, ভালো খেলছেন, ঠিক আছে ভাই, ভালো খেলছেন, ধন্যবাদ।
ভাই খেলা আসলে
হ্যাঁ ভালো খেলছেন, ঠিক আছে ভাই,
সমাধান না হইতো, এটা যদি সমাধান না হইতো এটা নিতে
ভাইরা জিতে গেছেন, ঠিক আছে ভাই, ভালো খেলছেন। হ্যাঁ ওকে ওকে
ভাই
মাইনে নিতে ভালো ছিল। এটা সমাধান কোনো কিছু না, এটা না না
এটা আমরা টিমের কমিটি যে।
এই মাসুদ ভাই দেখছে তো একদম
হারে গেছিলাম ভাই। সারি সারি সারি।
দেখতে পাচ্ছেন খেলাটা অনেক সুন্দর হয়েছে। আমার মনে হয় না এবারের মৌসুমে এত সুন্দর খেলা হয়েছে। আজকে খেলাটা অনেক সুন্দর হয়েছে, রান হয়তো কম কিন্তু খেলাটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আগামী খেলার জন্য অপেক্ষা করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।